আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন।
জানেন, আওয়ামী লীগ সরকার।
আপনাদের থেকে শেষবারের মতন ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি।
আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়েন। যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানায়।
সম্প্রতি বাংলাদেশের মধ্যে কি হয়ে গেল, এখন কেন জানি প্রত্যেকটা নেতা যারা কর্মী রয়েছে তারা কেন জানি হাত জোর করে মাপ চাচ্ছেন। আসলে ঘটনাটা কোথায়, কি ঘটেছে আসলে বাংলাদেশে, যার জন্য কেউ বা লন্ডন পাড়ি দিচ্ছেন, কেউ বা থাইল্যান্ডে যাচ্ছেন, আর কেউ কেউ বা দেশে থেকে মাপ চাচ্ছেন, সমঝোতা করার চেষ্টা করতেছেন সবার সঙ্গে, জনসাধারণের সঙ্গে। কিন্তু কেন এই ঘটনাগুলো কেন ঘটতেছে আপনারা নিশ্চয়ই না জানার বাকি নেই। তো বন্ধুরা, যারা যা জানেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং আজকে আপনাদেরকে সর্বপ্রথম একটি ভিডিও দেখাবো, ফারাজ করিম তার মাকে সামনে এনে তারপর সেও ক্ষমা চাচ্ছেন। কি ঘটনা আসলে, এই ক্ষমা চাওয়াচাওয়ির মধ্যে বাংলাদেশ কেন ঢুকে যাচ্ছে, সবাই কেন ক্ষমা চাচ্ছে? এই জনসাধারণের কাছে কি আর কুলাতে পারতেছে না? হাজারো মায়ের বুক শূন্য করার পর পারবেন আপনারা একজন মীর মুগ্ধকে ফিরায় আনতে? পারবেন আপনারা আবু সাইদকে ফিরায় আনতে? বিশ্বাস করেন ভাই, আমার মনটা চায় যদি আমার এরকম পাওয়ার থাকতো, সুপার পাওয়ার থাকতো, আমি এই ভাইদেরকে আবার ফিরায় নিয়ে আসতাম, যারা এই দেশের জন্য যুদ্ধ করলো, এই দেশের মানুষের জন্য যুদ্ধ করলো, যারা এই কোটা আন্দোলন ইস্যু থেকে শুরু করে আজ অবধি এই শিক্ষার্থী ভাইয়ের পাশে ভাই মনে করে জীবনকে উৎসর্গ করলো, আমি যদি তাদের ফিরায় আনতে পারতাম, আমি এই সুপার পাওয়ার থাকলে আমি তাই করতাম। আমাদের বাংলাদেশের যে আগের বাংলাদেশ ছিল, আজ থেকে জুলাইয়ের আগের যে বাংলাদেশটা ছিল, ওই ভাইগুলোকে যদি আমি ফিরায় নিয়ে আসতে পারতাম, হয়তোবা নিজেকে ধন্য মনে করতাম। সদস্য চলুন আমরা এখন ফারাজ করিমের সেই ভিডিওটি একটু দেখে আসি, কেন সে ক্ষমা চাচ্ছেন এতদিন পর এসে। আমরা না জানি সামনে আর কে কে কোন কোন নেতা আমাদের কাছে মাপ চাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। চলুন আমরা তার একটু বক্তব্যটি একটু শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রিজওয়ানা ইউসুফ, একজন মা। আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম। আমার ছেলেকে আপনারা সবাই চিনেন, ফারাজ করিম চৌধুরী, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে। আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ, এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি।
সে যেই ত্যাগ স্বীকারটা করছে সেটা কোনো দালালির জন্য না, সেটা কোনো দলের জন্য না, সেটা তার পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখে সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি। কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুক পারছে কাজ করে যাচ্ছে, চেষ্টা করছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যদি ছাড়ানো যায়। কিন্তু আমি কিন্তু চুপ করে বসে থাকতে পারিনি, কারণ আমি জানি আমার দুই সন্তান আমার কাছে কত প্রিয়। একটা মা হিসেবে আমি বারবার আমার ছেলের দিকে তাকিয়েছি, কিন্তু তার দিন ও ও পা
তবে একটা কথা মনে রাখবেন, যারা শিক্ষার্থীদের শুরুতে যারা পাশে এসেছে, যারা সাপোর্ট করেছে, তারা কিন্তু নিজেরাও জানে না বাংলাদেশের মোড় কোন দিক দিয়ে ঘুরবে। তারপরেও তারা এই ভাইদের পক্ষ নিয়েছিলেন। আর যারা সুবিধাবাদী, চোর, বাটপার ছিল, সময়ের কুকিল ছিল, তারাই শুধুমাত্র চুপচাপ হয়েছিল। আর এখন যেন তাদের মুখ ফুটতেছে, তাদের যেন হাত দুটা উঁচু হয়ে যাচ্ছে, ক্ষমা চাচ্ছে জনসাধারণের কাছে। কিন্তু কেন, কেন তারা এখন ক্ষমা চাচ্ছে? এর উত্তরটি আপনারাই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।